Audio Jungle.
Hajinagar Hukumchand jute মিলের শ্রমিকের উপরে মালিকের পক্ষে জুলুমের প্রতিবাদে শনিবার বিকেলে মিলের 3 নম্বর গেটে শ্রমিক অধিকার জনসভা আয়োজন করা হয়েছিল। উক্ত জনসভায় হাজির হয়ে শ্রমিক নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং শ্রমিকদের উপরে জুলুমের প্রতিবাদে সরব হলেন। কয়েকদিন আগে কর্মরত অবস্থায় মৃত দুই শ্রমিকের পরিবারে 10 লক্ষ করে টাকা ক্ষতিপূরণ দেওয়ার তিনি দাবি করেন। পাশাপাশি তিনি মৃতদের পরিবারের একজনকে চাকরি দেওয়ার দাবি করেন। তার অভিযোগ, এখানকার সাংসদ ও বিধায়ক মিল থেকে পয়সা নেয়, তাই শ্রমিকদের উপরে অত্যাচারের বিরুদ্ধে কেউ মুখ খোলে না। প্রসঙ্গত, একটা সময় নৈহাটি গৌরীপুর শিল্প তালুক রমরমা ছিল। এই শিল্প তালুকে শেষ করার জন্য বর্তমান সাংসদ পার্থ ভৌমিককেই দায়ী করলেন শ্রমিক নেতা অর্জুন সিং। উক্ত সভায় হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সংগঠনের সভাপতি রবিশঙ্কর সিং, বীজপুর 2 এর মণ্ডল সভাপতি সজল কর্মকার, বীজপুর 2 এর মণ্ডল সভাপতি অমিত চৌবে, হালিশহরের প্রাক্তন পুরপ্রধান রাজা দত্ত, প্রাক্তন কাউন্সিলর বন্ধুগোপাল সাহা, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সুবক্তা সুদীপ্ত দাস, শ্রমিক নেতা ধীরাজ কুমার ঝা, রাজু শ্রীবাস্তব, সন্তোষ রায়, রাজু দাস প্রমুখ।
গত কয়েক বছর ধরে এই জুট মিলে সমানে শ্রমিক শোষণ চলছে। প্রতিটা শ্রমিককে এখানে বঞ্চিত করা হয়, তাদের ন্যায্য দাবি দাওয়া দেওয়া হয় না, তাদের দাবি দাওয়া নিয়ে লড়ার কেউ নেই। আজকে এই জুট মিলে ক্ষমতার বলে শ্রমিক ইউনিয়ন কারা চালাচ্ছে ভিতরে? আইএনটিটিইউসি। এখানকার কাউন্সিলরকে তৃণমূলের কাউন্সিলর, চেয়ারম্যানকে তৃণমূলের চেয়ারম্যান, বিধায়ককে তৃণমূলের বিধায়ক, সাংসদকে তৃণমূলের সাংসদ। অথচ শ্রমিকের হয়ে শ্রমিকের পাশে দাঁড়াচ্ছে কে? বিজেপি, ধীরাজ ঝা, অমিত চৌবেরা। অথচ শ্রমিক দরদির শ্রমিকের হয়ে যারা মেকি কান্না কাঁদে সেই তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বীজপুরের বিধায়ক আর ব্যারাকপুরের সাংসদ মুখে রং মেখে নন্দন আর একাডেমিতে এখন নাটক করতে ব্যস্ত। আপনারা দেখুন সেই ছবি দিচ্ছে, তারা শো করে সেখানে নাটক করছে, থিয়েটার করছে, রাজ চক্রবর্তীর সাথে সিনেমায় অভিনয় করছে। অথচ এখানে গরিব মানুষ, শ্রমিক মানুষ যখন মরছে ভিতরে, তাদের হয়ে সেখানে দেখা যাচ্ছে না। এমনকি শ্রমিক ইউনিয়ন তাদের হয়ে কি লড়বে? এখানে তৃণমূলের যারা শ্রমিক ইউনিয়ন আছে তাদের কথাও চলে না, কারণ এই মিল ম্যানেজমেন্টের থেকে মোটা খাম ওই বিধায়কের কাছে পৌঁছে যায় প্রতি মাসে। সেই জন্য এখানকার তৃণমূলের শ্রমিক ইউনিয়নেরও কোনো দাম নেই। একমাত্র যদি শ্রমিকের স্বার্থে কেউ লড়ে তাহলে সেটা বিজেপি পার্টি। এবং আমরা কৃতজ্ঞ সেই মানুষটার পাশে জন্য, যে মানুষটা প্রতিটা শ্রমিকের ঘাম এবং রক্তের মূল্য দিতে জানেন, যে মানুষটা এখানে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে মাটি থেকে উঠে এসছেন। এই জুট মিল আন্দোলন আজকে তাকে এই জায়গায় নিয়ে গেছে একটা জুট মিল থেকে। সুতরাং সেই
जिस तरह से सीपीएम ने जूट मिल को बर्बाद किया, उसके बाद ममता बनर्जी को लाया गया कि मजदूरों को कुछ भला करेगी, तो ममता बनर्जी ने, जैसे सीपीएम ने 56,000 कल कारखाने बंद किए और जो बचा था ममता बनर्जी ने पूरे कारखाने को आधा कर दिया। और यहाँ का तृणमूल का तो बात ही छोड़ दीजिए, नैहट्टी में देखिए गौरीपुर जूट मिल, आज उसका ईंट, उसका मशीन, उसका बालू, उसका घास तक चोरी करके बेच दिया गया। शीशी कारखाना बिक्री हो गया, खत्म हो गया, कुछ भी नहीं बचा है। आईपीपी इंडियन पेपर पल्स, आप हालत देख लीजिए, खत्म हो चुका है। इस मिल को भी, इस मिल में भी रोड रोलर चलाकर यहां के श्रमिक, खासकर जो लोग यहां श्रमिक हैं, उन पर इतना अत्याचार करो कि ये छोड़कर चले जाएं और ठीका ठेकेदारी करने के लिए तृणमूल के लोग बैठे हुए हैं। पूरा तृणमूल पार्टी के नेता ठेकेदारी में व्यस्त हैं। ये कोई खोखली वादा नहीं है। मजदूर जो दोनों मरे हैं, आपको याद होगा ये पेपर पल्स में 5 लोग मारे गए थे और पांचों लोगों को हमने 10-10 लाख रुपया दिलवाया था। और आज भी पक्का के जा रहा हूं, पैसा तो चंद्रा तुम्हारे पॉकेट से ही निकाल के हम इनको देंगे। हम सक्षम हैं, दे सकते थे अपने से, लेकिन पैसा तो तुमसे ही दिलवाएंगे। और ये तुम जान के रखो, ये 10 लाख तुमको 10 करोड़ की तरह भारी पड़ेगा। इतना तुम दिमाग में सोच के चलना। ये 10 लाख रुपया अगर तुम नहीं दिए तो तुम आने वाले दिन में अपना 10 करोड़ का कैसे नुकसान होगा, इतना तो तुम जानते ही हो कि अगर मैं कोई बात कहता हूं तो उसको जरूर करता हूं और जरूर करूंगा, इस बात में ध्यान रखना। এখানকার যে এমপি, এখানকার এমএলএ সব এই মিল থেকে পয়সা নেয়, ঠিকাদারি নেয়, তার জন্য এদের মন বেড়ে গেছে, শ্রমিক ওয়ার্কারদের উপরে অত্যাচার চালাচ্ছে।
কি দাবি রাখলেন? কি দাবি রাখলেন কর্তৃপক্ষ? কি দাবি রাখলেন?
যে লোকটা মারা গেছে তার পরিবারকে 10 লাখ টাকা দিতে হবে, প্রত্যেক দুজন মারা গেছে দুজনকে, আর তাদের বাড়ির লোককে চাকরি দিতে হবে।
এবারে শ্রমিক শোষণ চলছে এখানে, প্রতিনিয়ত শ্রমিক শোষণ চলছে এই মিলে, শ্রমিক শোষণ।
সারা বাংলায় চলছে, এখানেও চলছে, সব জায়গায় শ্রমিক শোষণ চলছে। মমতা ব্যানার্জি সব দিকেই শোষণ করছে, শুধু শ্রমিক শোষণ না, মানুষের শোষণ করছে, মায়েদের শোষণ করছে, মেয়েদের শোষণ করছে, অত্যাচার করছে, ছাত্রদের ছাত্রীদের কোনো আওয়াজ কেউ তুলতে পারবে না।
গৌরীপুর হয়ে।
গৌরীপুর সিসি কারখানা, আইপিপি সমস্ত এই পার্থ ভৌমিক লুটে পুটে শেষ করে দিল, এই মিলটাকেও শেষ করে দিল।
আপনি শ্রমমন্ত্রী মলয় ঘটকের কথা বলছিলেন যে শ্রমিকদের উপর জুলুম করছে সরাসরি মন্ত্রী।
সরাসরি ও শ্রমিকদের উপরে জুলুম করে। যখনই মিটিংয়ে বসবে, ও সবসময় ম্যানেজমেন্টের কথা বলে, মজদুরের কথা বলে।
Audio Jungle.